আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পর একটা ভিডিও দিচ্ছি, লং ভিডিও। তো এখানে সকালবেলা হাজব্যান্ড হাঁটতে যেয়ে হচ্ছে তাজা একদম জীবিত ট্যাংরা মাছ নিয়ে আসছিল। যদিও ট্যাংরা মাছগুলো পলিথিনে কিছুক্ষণ থাকার পর হচ্ছে মরে গিয়েছে, একদম লাফাচ্ছিল। আমি পলিথিনের ভিতরে আওয়াজ শুনতেছিলাম যে মাছগুলো লাফাচ্ছে, আর বোয়াল মাছগুলো অনেক তাজা ছিল। তো এখন হচ্ছে মাছ দুটোকে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে যে বোয়াল মাছগুলোকে আমি বেসিনে রেখে ঘষে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে কিছু সবজি এনেছিল। এখানে একদম তাজা টমেটো এনেছিল, বড় বড় টমেটোগুলো একদম মনে হয় যেন ক্ষেত থেকে ছিঁড়ে এনেছে, এরকম গাছ থেকে ছিঁড়ে এনেছে এমন মনে হচ্ছিল, একদম টাটকা। আমি কিন্তু কোনো রকম এডিটিং ছাড়াই ভিডিওটা দিচ্ছি, কিন্তু দেখেন টমেটো কালারগুলো কত সুন্দর। আর এখানে পটল এনেছিল, পটলগুলো অনেক তাজা ছিল, আর এই পটলগুলোই খেতে বেশি মজা। এই তো এখানে পটল এনেছিল। এরপরে আরও কিছু সবজি এনেছিল। এখানে হচ্ছে আরও এনেছিল ঝিঙ্গা। তো ঝিঙ্গাগুলোকে পলিথিন থেকে বের করে নিচ্ছি, একদম কচি ঝিঙ্গা। তো আজকে ঝিঙ্গাগুলো হচ্ছে আমি রান্না করব, সবগুলোই রান্না করে ফেলবো, কারণ ঝিঙ্গা রান্না করলে অনেক কমে যায়। তো এখানে হচ্ছে ঝিঙ্গাগুলোকে আমি গুছিয়ে নিচ্ছিলাম, কারণ এখানে লাল শাকও এনেছিল। আমার হাজব্যান্ড কিন্তু বেশিরভাগই দেখা যায় বাজারে গেলে শুধু সবজি নিয়ে আসে, কেউ কোনো ভাজি বা কোনো শাক নিয়ে আসে না। তো আমি বলেছিলাম শাক নিয়ে আসার জন্য, তো সে লাল শাক নিয়ে আসছে দুই আটি। তো এই তো আমার আজকের সকালবেলার বাজার সদাই। এখন হচ্ছে এগুলোকে গুছিয়ে রেখে মাছগুলো কাটবো। আর দেখেন তো কত টাটকা, একদম সকাল ভোর ভোরে গিয়েছিল, তো এই জন্য একদম সব কিছু টাটকা পেয়েছে। বোয়াল মাছগুলো একদম তাজা ছিল, আর ট্যাংরা মাছগুলো তো কি বলবো লাফাচ্ছিল। যদিও আমি ওইটা ভিডিও করতে পারিনি, কারণ আমি মাছগুলো আনার প্রায় 1 ঘন্টা পর হচ্ছে কেটেছি। তো হচ্ছে এখন মাছ কাটতে বসে গেলাম, আর এখন মাছগুলো কেটে নিব। মাছগুলোকে হচ্ছে আমি বোয়াল মাছগুলোকে আমি পাতিল মাজার মাজুনি দিয়ে ঘষে একদম সাদা করে নিয়েছি। এখন হচ্ছে কেটে নিব। বোয়াল মাছ কাটতে তেমন ঝামেলা হয় না, তবে কষ্ট হয় শুধু বোয়াল মাছের মাথাটা ঠিক করতে, কারণ মাথার এখানে দাঁতের যে থুতনির কাছে যে দাঁতের মাড়িটা থাকে ওইটা অনেক ফেলতে অনেক কষ্ট হয়। তো তারপরেও আমি চেষ্টা করেছিলাম সুন্দরভাবে কেটে নেওয়ার জন্য। তো আপনারা দেখে দেখে বলবেন যে আমার মাছ কাটাগুলো কেমন হয়েছে। তবে আমার বাসার সবাই কিন্তু আমার মাছ কাটাগুলো অনেক পছন্দ করে, তো এই জন্য আমার হাজব্যান্ড বেশিরভাগই দেখা যায় এসব মাছগুলো বাজার থেকে কেটে আনে না, কারণ দোকানদারদের মাছের পিসগুলো তার ভালো লাগে না। তো বাসায় এনে বলবে যে তুমি পিস করবা। এই তো এখন হচ্ছে মাছের যে সাইডে যে পাখনাগুলো থাকে আমি ওগুলো ফেলে দিচ্ছিলাম। অনেকে ফেলে না, কিন্তু আমার কাছে ভালো লাগে না দেখতে, আমি ফেলে দিয়েছি।
এই যে মাছের থুতনিটা এখন কেটে নিচ্ছি। কেটে মাছের মাথা যাই হোক, কিন্তু এই যে এই জায়গার দাঁতের জায়গাটা ফেলতে অনেক কষ্ট হয়েছিল, তারপরে ফেলেছি, কি আর করা। এরপর হচ্ছে এই মাছগুলো কাটা হলে আমি ট্যাংরা মাছগুলো কেটে নিব, কারণ ট্যাংরা মাছগুলো এত তাজা ছিল কি আর বলবো। তো এখন ট্যাংরা মাছগুলো কেটে নিব। এখন তো এই যে আমার মাছ কাটা শেষ, তো এখন হচ্ছে মাছগুলোকে আমি বেসিনে নিয়ে আসলাম। এখন বোয়াল মাছগুলো আগে ধুবো, তারপরে হচ্ছে ট্যাংরা মাছগুলোকে ধুয়ে নিব। মাছ কাটার টেকনিক জানলে হচ্ছে মাছ কাটতে সময় লাগে না, তবে বোয়াল মাছ আর ট্যাংরা মাছগুলো পিচ্ছিল থাকে। তো আমি আপনারা খেয়াল করে দেখবেন আমি কখনো কিন্তু ছাই দিয়ে মাছ কাটি না। আমার কাছে ছাই দিয়ে মাছ কাটলে ভালো লাগে না, মাছগুলো কেমন কালো কালো হয়ে যায়। তা আমি সবসময় চেষ্টা করি পিচ্ছিল হোক যাই হোক আমি ছাই ছাড়া মাছ কাটতে। আর আইস যেসব মাছে আইস থাকে না সেসব মাছ কাটতে হচ্ছে সময় বেশি লাগে না, আইসওয়ালা মাছের সময় বেশি লাগে। তো এই জন্য বেশিরভাগ দেখবেন যে আমার আইসওয়ালা মাছ ছাড়াই আমি শুধু আইসওয়ালা মাছ, রুই মাছ বা বাটা মাছ, পাইসা মাছ এগুলো আনা হয়। আর এমনিতে ট্যাংরা, শিং মাছ, পাবদা মাছ, বোয়াল মাছ এগুলো আমার বাসায় বেশি খাওয়া হয়। এই তো আমার মাছ ধোয়া কাটা শেষ। এখন এখানে হচ্ছে আমি সবজিও কেটে নিয়েছি, ঝিঙ্গাগুলোকে কেটে নিয়েছি। তো এখন ট্যাংরা মাছগুলোকে হচ্ছে হলুদ লবণ দিয়ে মেখে দিয়ে দিলাম। আজকে ঝিঙ্গাগুলোকে হচ্ছে আমি ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। তো এই জন্য ট্যাংরা মাছগুলোকে হচ্ছে আমি আগে হলুদ লবণ দিয়ে মেখে হালকা করে ভেজে নিব। যদিও পরে আমি এক পিঠ হালকা করে ভেজেছিলাম, কিন্তু পরে অন্য কাজে যাওয়ার পর মাছগুলো আরেক পিঠ উল্টে দেওয়ার পরে লাল হয়ে গিয়েছিল। তো মাছ হচ্ছে এমনিতেই তাজা, তার উপরে যদি মচমচে করে ভাজা হয়, তাজা মাছ হচ্ছে একটু হালকা ভেজে নিয়ে তরকারি রান্না করলে বেশি মজা হয়। এই তো মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছিলাম, যে দেখে বুঝতে পারছেন আমার মাছগুলো ভাজা শেষ। এখন হচ্ছে আমি একটা পাতিলে হচ্ছে ঝিঙ্গাগুলো নিয়ে নিয়েছি, আর এই মাছ ভাজা তেলটা আমি ঝিঙ্গের উপর দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে ঝিঙ্গের মধ্যে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিব। এই তো সব উপকরণ দিয়ে এখন ভালো করে মিশিয়ে কষাবো। আর ঝিঙ্গাটা বেশি সিদ্ধ করা যাবে না, ঝিঙ্গা বেশি সিদ্ধ হলে হচ্ছে ঝিঙ্গার কালারও নষ্ট হয়ে যায়, স্বাদ নষ্ট হয়ে যায় এবং ঝিঙ্গা খেতে ভালো লাগে না। ঝিঙ্গাটা একটু শক্ত শক্ত থাকলেই খেতে ভালো লাগে, আর শক্ত শক্ত থাকতে না চুলা থেকে নামালে হচ্ছে কালারটাও নষ্ট হয় না। এই তো আমার ঝিঙ্গাটা কিন্তু প্রায় কষানো শেষ, দেখেই বুঝতে পারছেন তেল উঠে এসেছে। এখন মাছ দিয়ে দিলাম, এখন ঝোল দিয়ে দিব। এই তো ঝোল দিয়ে দিলাম, এখন হচ্ছে ঢেকে রান্না করব।
দেখো এখন এখানে আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ আমি গুঁড়ামরিচ বেশি দিয়ে দিয়েছিলাম, এমনি ঝাল ঝাল লাগছিল। তো ঝিঙ্গের মধ্যে বেশি ঝাল হলেও ভালো লাগে না। তো এই যে আমার ঝিঙ্গাটা প্রায় রান্না শেষ। আর এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড যখন বাড়িতে গিয়েছিল, আমার ননদ একটা দেশি মুরগি রান্না করে দিয়েছিল। তো মুরগিটার সাথে আমি কিছু আলু ভেজে দিয়ে দিলাম, দিয়ে এখন মুরগিটাকে আলু দিয়ে রান্না করে নিব। দেশি মুরগির ঝোল বলতে পারেন। তো দিয়ে দিলাম, যেহেতু মুরগিটা সেদ্ধ হয়নি তো এমনি আমি একটু ঝোল বেশি করে দিলাম যাতে করে মুরগিটাও সেদ্ধ হয়, আলুটাও সেদ্ধ হয়। এই তো সব কিছু রেডি। আর এখানে আলু দিয়ে শিং মাছ দিয়ে রান্না করেছিলাম, গরুর মাংস ছিল। এরপরে এই যে এখানে ঝিঙ্গাটা রান্না কমপ্লিট, ঝিঙ্গা রান্না ছিল। তো আমার আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।